যেটা বুঝাই সেটা হচ্ছে মানুষের সাথে কাজ।
চট্টগ্রামের হাটহাজারীতে গণ অধিকার পরিষদের আয়োজনে পবিত্র মাহে রমজান উপলক্ষে দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
শক্তি রয়েছে তাদের ভিতরে।
গণ অধিকার পরিষদ হাটহাজারী উপজেলা শাখার সভাপতি মোহাম্মদ শুয়াইবের সভাপতিত্বে মঙ্গলবার হাটহাজারী পৌর সদরের একটি রেস্টুরেন্টে এই দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়।
আমরা
সাধারণ সম্পাদক রনি চৌধুরীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদ ঢাকা দক্ষিণ মহানগরের সভাপতি অ্যাডভোকেট নাজিমুদ্দিন।
ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই সবুজ
প্রধান বক্তা ছিলেন হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য সচিব ও সাবেক চেয়ারম্যান গিয়াসউদ্দিন।
আয়োজনের জন্য।
বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা গণ অধিকার পরিষদের সদস্য মোহাম্মদ হাসান তারেক।
নামে।
এছাড়াও অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব নাসির উদ্দিন মনির, আল আমিন সংস্থার সাধারণ সম্পাদক আহসানুল্লাহ মাস্টার, খেলাফত মজলিস হাটহাজারী উপজেলা শাখার সভাপতি ওজাইর আহমদ হামিদি, এবি পার্টির উত্তর জেলার সমন্বয়ক নম জিয়াউল হক চৌধুরী, জাগৃতির সাধারণ সম্পাদক মোহাম্মদ সোহেল রানা, জাগরণ ক্লাবের আহ্বায়ক আয়ুব পাবেল, ইসলামী আন্দোলন বাংলাদেশের হাটহাজারী উপজেলার সভাপতি আজিজুল ইসলাম মাদানী, ইসলামী শ্রমিক আন্দোলন চট্টগ্রাম উত্তর জেলার সাধারণ সম্পাদক ফুরকান শিকদার।
গণ অধিকার পরিষদ কর্তৃক আজকে।
এছাড়াও হাটহাজারী প্রেস ক্লাবের সভাপতি কেশব কুমার বড়ুয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম শিমুল, হাটহাজারী সাংবাদিক ঐক্য পরিষদের সভাপতি মোহাম্মদ আসলাম পারভেজ, সাধারণ সম্পাদক মোহাম্মদ বোরহানউদ্দিন সহ সমাজের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
হায়ানাদের নিষ্পেষণের একটা জায়গা। সেই সতেরো বৎসর ধরে হায়ানারা ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটা কঙ্কালসার মানুষ হিসেবে যেভাবে মানুষ দেখতে পায় সেইভাবে দাঁড় করিয়েছিল। যেই বিশ্ববিদ্যালয় ছিল বাংলাদেশের প্রাচ্যের অক্সফোর্ড হিসেবে পরিচিত, সেই বিশ্ববিদ্যালয়কে একদল ছাত্রলীগের হায়নারা সেই কঙ্কালসার বিশ্ববিদ্যালয়ের একটা রূপ হিসেবে দাঁড় করিয়েছিল। প্রথমে যে যে ছেলেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে তার সবচেয়ে বেশি সমস্যার সম্মুখীন হতো সেটা হচ্ছে একটা সিট পাওয়া। সেই সিট কখন পাইতো? একটা সিট পাইতো সে তৃতীয় বা চতুর্থ বছর উঠলে। একটা মানুষের প্রথমেই দরকার হয় একটা নতুন অপরিচিত জায়গায় গেলে সে থাকবে কোথায়, খাবে কোথায়, সেটা সে বিশ্ববিদ্যালয়ের একটা চিরাচরিত নিয়ম।
বিপি যিনি দায়িত্ব পালন করেছিলেন একজন আলোচিত রাজনীতিবিদ নুরুল হক নুরুকে খুবই স্নেহ করেন তারেক রহমান, সেই জন্য এবং নুরুল হক নুরু সাহেব বাংলাদেশের রাজনীতির একজন উদীয়মান সূর্য, তিনি তারেক রহমানের প্রতি অসম্ভব শ্রদ্ধা রাখেন। সেই জন্য আমি এখান থেকেই নুরু ভাইকে করতালি দিয়ে অভিনন্দন জানাই।
হাটহাজারীর নিঃস্ব নিবেদিত গরিব দুঃখী মেহনতি মানুষগুলোর অধিকার আদায়ের জন্য আগামী দিনে একজন ভালো এমপি বানাতে হবে। তিরিশ বছর একটা এমপি ছিল, তিরিশ জন যুবকের কর্মসংস্থান করতে পারে নাই আওয়ামী জাতীয় পার্টির দোষর, ঠিক কিনা? আমরা এমন একজন ব্যারিস্টারকে আগামী দিনে গণ অধিকার পরিষদের সহায়তায় হাটহাজারী থেকে নির্বাচিত করলে পার্লামেন্টে পাঠাবো। পার্লামেন্টে পাঠালে তিনি পূর্ণমন্ত্রী হবেন, এই অঞ্চলের মানুষের অধিকার আদায় হবেন। বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক আমাদের প্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেবের পক্ষ থেকে আপনাদেরকে শ্রদ্ধা জানাই।
ভাইয়েরা, সবাইকে পীর সাহেব চরমোনাই গণ অধিকার পরিষদ শুরু থেকেই পীর সাহেব চরমোনাই দলগুলা জুলাই বিপ্লবে ইনশাআল্লাহ।